ঢাকা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন যে ভারত বর্তমানে ফ্যাসিবাদের সেফহোমে নিরাপদ আশ্রয়স্থল পরিণত হয়েছে এবং দিল্লি ফ্যাসিবাদের কেন্দ্র হিসেবে কাজ করছে। সোমবার দুই শূন্য জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আট নয়তম জন্মবার্ষিকী উপলক্ষে নিমগাছ রোপণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করে। পরিবেশ রক্ষা নিয়ে উদ্বেগ। পরিবেশ রক্ষার গুরুত্ব তুলে ধরে রিজভী বলেন, বৈশ্বিক উষ্ণতার কারণে মানবজাতি এক চরম বিপদের সম্মুখীন। আন্তর্জাতিক তহবিলের মাধ্যমে দরিদ্র দেশগুলোকে সহায়তা করা হচ্ছে, কিন্তু এ বিষয়ে সঠিক পদক্ষেপ না নিলে ভালো ফলাফল আশা করা যাবে না। পরিবেশ রক্ষা শুধু রাষ্ট্র বা সরকারের দায়িত্ব নয়, এটি একটি সামাজিক আন্দোলন। তিনি আরও বলেন, পাঁচ আগস্টের আগে যারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তারা বিভিন্ন মেগা প্রকল্পের নামে নদীখাল ভরাট এবং বৃক্ষ নিধন করেছে। স্বৈরাচারী শাসনকালে মানুষের মঙ্গলের জন্য ভালো কিছু হতে পারে না। শিক্ষা প্রতিষ্ঠানে ফ্যাসিবাদের শাসন। বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত পরিবেশের গুরুত্ব উল্লেখ করে রিজভী বলেন, আজ আমরা এখানে উন্মুক্ত প্রাঙ্গণে দাঁড়িয়ে কথা বলছি, যা একটি আনন্দের বিষয়। কিন্তু ফ্যাসিবাদের শাসনে আমরা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে যাওয়ার সাহস পেতাম না, এমনকি গাড়ির জানালা তুলে দিয়ে যেতাম যেন কেউ আমাদের না দেখে। তিনি শেখ হাসিনার শাসনামলে বিশ্ববিদ্যালয়গুলোতে কর্পোরেট স্বায়ত্তশাসনকেও ধ্বংস করার অভিযোগ করে। গণতন্ত্র ও ন্যূনতম ঐক্যের আহ্বান। রিজভী ন্যূনতম ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়ে বলেন, বিশ্ববিদ্যালয়ের সহাবস্থান নিশ্চিত করতে হবে। গত এক পাঁচ বছরে এ সুযোগ ছিল না। যারা মানুষের সম্পদ ও টাকা পাচার করেছে তাদের যেন পুনরুত্থান না হয়। গণতান্ত্রিক আলোচনার পরও ন্যূনতম ঐক্য প্রয়োজন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ, সাদা দলের আহ্বায়ক মোর্শেদ হাসান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য লুৎফর রহমান এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক ড শাহ মোহাম্মদ আমানুল্লাহ। পরিবেশ রক্ষা ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আহ্বান। পরিবেশ রক্ষা ও গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠার জন্য রিজভীর আহ্বান অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে সাড়া জাগিয়েছে। তিনি ফ্যাসিবাদমুক্ত একটি সমাজ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তাগিদ দেন।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।